আল্লাহর ওলিদেরকে যদি কষ্ট দেয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিস্তারিত বলবো না। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। যদিও দেখবেন আল্লাহর ওলি, যদিও দেখবেন আলেম ওলামা সাময়িক বিপদে আছে, যদিও দেখবেন আলেম ওলামাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালু হয়েছে, যদিও দেখবেন আলেম ওলামাদের হাতে হাত কড়া আছে, যদিও দেখবেন যে একজন নায়িকা, একজন গায়িকা, একজন নষ্টা, একজন ভ্রষ্টা, স্বামীর খবর নাই, পেটের মধ্যে বাচ্চা আসছে, তাকে কিছু কয় না, কিন্তু আলেমদের উপরে যত সব বিপদ, যত ঝড় ঝাপটা সবকিছু আলেমের উপরে। যদিও দেখেন, কিন্তু আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রিয় পাত্র, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের আওয়াজটা এখন দেওয়ার সময় এসেছে মুসলমান।